আজ আমি আপনাদের শীতের স্পেশাল দারুণ স্বাদের একটা রেসিপি বানানো দেখাবো। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর খেতেও ভীষণ ভালো হবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর বানানোর জন্য খুব বেশি উপকরণ বা খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। দারুণ স্বাদের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি 3 পিস পাউরুটি নিয়েছি। এখানে স্লাইস যে পাউরুটিগুলো হয় তার থেকে 3টে পিস নিয়েছি। যটা পাউরুটি নিতে হবে ঠিক তটাই বাটি নিতে হবে। এবার আমি একটা বাটি বসিয়ে এইভাবে একটু গোল করে কেটে নিলাম। তারপরে সাইডের অংশগুলোকে এইভাবে বাদ দিয়ে দিতে হবে। আর যেই বাটিগুলোতে রেসিপিটা বানানো হবে ঠিক সেই বাটি মেপেই পাউরুটিটাকে এইভাবে একটু গোল করে কেটে নিতে হবে। আপনারা দেখুন পাউরুটিটাকে গোল করে কেটে নিয়েছি, এবার এক সাইডে রেখে দিচ্ছি। আর বাকি দুটো পাউরুটিকে একইভাবে বাটিটা বসিয়ে গোল করে কেটে নিচ্ছি। আর আমি এখানে একই মাপের 3টে বাটি নিয়েছি। আপনারা কিন্তু বাটিটা যেরকমই সাইজ সেরকম করে পাউরুটিটা কেটে নিতে হবে। আর সাইডের অংশগুলোকে এইভাবে বাদ দিয়ে দিতে হবে। একইভাবে আর একটা পাউরুটির পিসকেও কেটে নিলাম গোল করে। এবার আর একটা পিস আছে, সেটাকেও একইভাবে কেটে নিতে হবে। বাটিটা বসিয়ে এইভাবে সাইডের অংশগুলোকে বাদ দিয়ে দিতে হবে, তাহলেই পাউরুটি এইভাবে একটু গোল শেপ নিয়ে নেবে। আপনারা চাইলে ভালো করেও গোল করে নিতে পারেন, মানে সাইডের লাল অংশগুলোকে পুরোপুরিভাবেও বাদ দিয়ে দিতে পারেন। এবার একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতন চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি আর মেজারিং কাপের 1/3 কাপ চালের গুঁড়ো ছিল। এবার যতটা আমি চালের গুঁড়ো নিয়েছিলাম ঠিক ততটাই আমি সুজি নিয়ে নিলাম, মানে 50 গ্রাম। মেজারিং কাপের 1/3 কাপ আমি সুজি নিয়েছিলাম। চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিলাম। লবণ খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণে দিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা নারকেলের টুকরো। এবার মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আর এখানে আমি জল নিয়েছি, আপনারা চাইলে দুধও নিতে পারেন। আর এখানে আমি রুম টেম্পারেচারে জল নিয়েছি, আপনারা চাইলে উষ্ণ গরম দুধ দিয়েও পেস্ট করে নিতে পারেন। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। মিশ্রণটা একেবারেই রেডি। আর আপনারা দেখুন মিশ্রণটা একটু ঘন করে বানাতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। এবার আমি মিশ্রণটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরো মিশ্রণটাই নিয়ে নিতে হবে, আর আলাদা করে কোনো রকম জল দেওয়া যাবে না। যদি আপনাদের কাছে চালের গুঁড়ো না থাকে তাহলে আপনারা শুধুমাত্র সুজি দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এখন আমি মিশ্রণটির মধ্যে দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটাকে এইভাবে 1 থেকে 2 মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে মিশ্রণটাকে ফেটানো হবে তত বেশি নরম তুলতুলে আর স্পঞ্জি হবে, খেতেও তত বেশি ভালো লাগবে।
সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার আমি মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর আপনারা চাইলে মিশ্রণটির মধ্যে কিছুটা পরিমাণ চিনি বা গুঁড়ো দিতে পারেন, তবে এখানে আমি মিশ্রণটির মধ্যে আলাদা করে কোনো রকম মিষ্টি দিলাম না। এবার আমি যে বাটিগুলো রেখেছিলাম, মানে যে বাটিগুলো মাপ করে আমি পাউরুটিটা কেটে নিয়েছিলাম, সেখান থেকে একটা বাটি নিয়ে নিলাম। আর অল্প করে একটু তেল নিয়ে ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। একটা কেটে নেওয়া পাউরুটির টুকরো এইভাবে বাটির মধ্যে দিয়ে দিতে হবে আর এইভাবে একটু ভালো করে আটকে নিতে হবে। অল্প একটু তেল ব্রাশ করে নেওয়ার কারণে মিশ্রণটা আর আটকে যাবে না। এইভাবে আমি প্রত্যেকটা বাটিতে অল্প করে একটু তেল ব্রাশ করে নেব। আর কেটে নেওয়া মানে গোল করে রাখা পাউরুটির টুকরোগুলোকে এইভাবে ভালো করে দিয়ে দিতে হবে আর একটু প্রেস করে আটকে নিতে হবে। তিনটে বাটি একইভাবে রেডি করে নিতে হবে। তিনটে বাটি রেডি করে নিয়েছিলাম। এবার আমি কিছুটা পরিমাণ ক্ষীর নিয়েছি। এখানে গুঁড়ো দুধ, দুধ আর খেজুর গুড় দিয়ে একটা ক্ষীর বানানো ছিল, তার মধ্যে অল্প একটু এলাচও দেওয়া ছিল, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসে। বাড়িতে বানানো ক্ষীরটা আমি এইভাবে নিয়ে গোল করে তারপর একটু প্রেস করে চ্যাপটা করে বাটিগুলোর ওপরে, মানে যে পাউরুটির টুকরোগুলো রেখেছিলাম তার উপরে রেখে দিলাম। আপনারা চাইলে দোকান থেকে সন্দেশ কিনেও নিয়ে নিতে পারেন, আর না হলে দোকানে এইভাবে ক্ষীরও পাওয়া যায়, ক্ষীর কিনে এনেও এইভাবে রেসিপিটা রেডি করে দেখতে পারেন। আর না হলে নারকেল ও গুড় দিয়েও পুরটা রেডি করে এইভাবে রেখে দিতে পারেন। আপনাদের যেটা সুবিধা মনে হবে সেইভাবেই কিন্তু রেসিপিটা রেডি করে নিতে পারেন। এবার আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক হাতা করে মিশ্রণ নিয়ে এইভাবে বাটিগুলোর ওপরে রেখে দিতে হবে। মানে মিশ্রণটা এইভাবে প্রথমে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, তারপরে যদি মিশ্রণটা বেশি হয় আবারও অল্প করে বাটিগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। আর খুব ভালো করে বাটিটাকে এইভাবে একটু কভার করে নিতে হবে যাতে পুরটা বাইরে না বেরিয়ে আসে। তার জন্য খুব ভালো করে এইভাবে মিশ্রণটা দিয়ে দিলাম। তারপরে এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে যাতে মিশ্রণটা খুব ভালো করে পৌঁছে যায় আর ফাঁকা না থাকে। এবার বাটিগুলো রেডি হয়ে গেছে। এবার বাটিগুলো এক সাইডে রেখে দিচ্ছি আর রান্নাটা করে নেব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে জলটা গরম করে নিয়েছিলাম। একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিলাম। এবার আমি যে বাটিগুলো রেডি করে রেখেছি সেই সমস্ত বাটিগুলো, মানে তিনটে বাটি আমি ছিদ্রযুক্ত পাত্রটির ওপরে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কড়াইয়ের ওপর একটা স্ট্যান্ড দিয়েও বাটিগুলো রেখে দিতে পারেন। বাটিগুলো রেখে দেওয়ার পরে এবার আমি কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দেবো। তারপরে এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে 10 মিনিটের মতন রান্না করে নিতে হবে। 10 মিনিট এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিলেই খুব সুন্দরভাবে রেসিপিটা রেডি হয়ে যাবে। আর দেখতেও যত সুন্দর হবে, খেতেও তার থেকে আরও বেশি ভালো হবে। এখন আমি আপনাদের 10 মিনিট পর দেখাচ্ছি। এবার ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ফুলে উঁচু হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে। এবার একটু চেক করে নেব। তার জন্য একটা ছুরি নিয়ে এইভাবে একটু দেখে নিতে হবে। আপনারা দেখুন ছুরিটা একেবারে পরিষ্কার, তার মানে বুঝে নিতে হবে রেডি হয়ে গেছে। এবার এইগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে, মানে হাত দেওয়া যাবে এরকম একটু ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি যদি গরম থাকে তাহলে আবার হাতে ছাঁকা লেগে যেতে পারে, তাই একটু ঠান্ডা করে নিতে হবে।
5 মিনিট এইভাবে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার আমি এইগুলোকে ডিমোল্ড করে নেব। তার জন্য ছুরিটা নিয়ে নিতে হবে। ছুরিটাকে নিয়ে নিতে হবে আর একটা বাটি নিয়ে নিতে হবে। তারপরে এইভাবে ছুরিটাকে একটু গোল করে ঘুরিয়ে নিতে হবে। এতে কিন্তু খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। যখন ছুরিটা ভালো করে চারিদিকে গোল করে ঘোরানো হয়ে যাবে, এইভাবে এই বাটিটাকে একটু উল্টে নিতে হবে, তাহলেই কিন্তু ডিমোল্ড হয়ে যাবে। বাকিগুলোকে একইভাবে ডিমোল্ড করে নিচ্ছি। একটা করে বাটি নিয়ে নিতে হবে। ছুরিটাকে প্রথমে এইভাবে গোল করে ঘুরিয়ে নিতে হবে, তাহলে সাইডগুলো আলাদা হয়ে যাবে। যখন সাইডগুলো এইভাবে আলাদা হয়ে যাবে তখনই বাটিটাকে উল্টে নিতে হবে আর খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। সমস্তগুলো একইভাবে ডিমোল্ড করে নিলাম। আর এই রেসিপিটি বানানোর জন্য খুব বেশি উপকরণ বা খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না, আর খুব সহজে রেডি হয়ে যায়। আর এই দারুণ লোভনীয় স্বাদের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবার আমি একটা কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমি হাফ করে কেটে নিলাম। আর ভেতরের পুরটা কিন্তু রান্না হওয়ার পরে বেশ অনেকটাই নরম হয়ে যায়। এতে দেখতেও ভালো লাগে আর খেতে তো ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আপনারা দেখুন রেসিপিটা একেবারেই রেডি। আর ভেতরটা কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর খুব কম উপকরণ দিয়ে বানানো যায়। বানানো যেমন সহজ, খেতেও তার থেকে আরও অনেক বেশি ভালো হয়। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।